নকশালবাড়ি চক্রের 40তম বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন নকশালবাড়ির খালপাড়ার নিখিল স্মৃতি ময়দানে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এই চক্রের প্রাথমিক ও শিশু শিক্ষা মিলিয়ে 159 স্কুলের 333 জন মোট শিক্ষার্থীরা এদিন বার্ষিক ক্রীড়ায় অংশগ্রহণ করেন। এদিন স্বাভাবিক শিক্ষার্থীদের পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্নরাও ক্রীড়ায় অংশগ্রহণ করেন। 34টি বিভিন্ন খেলার মাধ্যমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়, নকশালবাড়ির BDO Pranab Chattaraj, joint coordinator Abarna Das Dutta, DPO Sarasi Ghosh, Naxalbari চক্রের এসআই চিরঞ্জিত ঘোষ ও অন্যান্যরা। পরে সভাধিপতি জানান, চক্রের বার্ষিক ক্রীড়া হচ্ছে, আগামী দিনে জেলা ও রাজ্যের ক্রীড়া হবে। সমস্ত শিক্ষকরা এই পুরো ক্রীড়াকে সুন্দরভাবে উপস্থাপনা করছেন।
তম ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নকশালবাড়ি চক্রের টোটাল আমাদের ছটা গ্রাম পঞ্চায়েত আছে। ছটা গ্রাম পঞ্চায়েতে প্রাইমারি এবং এসএসকে মিলে 159টা স্কুল আছে। এবার এই 100টা স্কুলে জিবি লেভেলে যারা ফার্স্ট হয়েছে, তারা আমাদের এখানে সার্কেল লেভেলে এসছে। সার্কেল লেভেলে যে বিভিন্ন অনুষ্ঠান আছে, বিভিন্ন ইভেন্ট আছে, তার প্রোগ্রাম এই আয়োজন করা হয়েছে। আমাদের 11টার সময় এটা স্টার্ট হয়েছে, মোটামুটি প্রোগ্রাম চলছে। আমাদের কিছু কিছু ইভেন্ট হয়ে গেছে, তার প্রাইজ ডিস্ট্রিবিউশনও চলছে, এই ডেকোরেশনটাও হয়েছে।
কতজন, কত স্কুল এখানে?
টোটাল 330 জন পার্টিসিপেন্ট আছে। হ্যাঁ, আমাদের টোটাল 159টা স্কুল, ছটা জিবি।
তো কি কি ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে?
আমাদের 75 meter race, 100 meter race boys girls, 200 meter race boys girls, high jump, long jump, CWSN স্টুডেন্টের ইভেন্ট আছে। আচ্ছা, এছাড়া আমাদের টিচারদের স্টুডেন্ট, মানে মেল ফিমেল বোথ টিচারদের জন্যই একটা ইভেন্ট রাখার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, এইটুকুই। আর শাটেল রেস, রিলে রেসও আছে।
তো এখানে এই প্রতিযোগিতা কততম বর্ষ?
এটা 40তম বর্ষ।
এরপরে আর কি কি পরিকল্পনা?
এখানে এই মুহূর্তে এটা কিছু আছে। আগামী দিনে আমাদের আরও গভর্নমেন্টের যে সমস্ত প্রোগ্রামগুলো থাকবে, সেগুলো আমরা টাইমলি করার চেষ্টা করব। আমরা এইভাবেই করি। আর সকল টিচার আমাদের খুব হেল্প করেছে। সকলকে আরেকবার ধন্যবাদ। আমার নাম চিরঞ্জিত ঘোষ, আমি SI of schools, Naxalbari circle.
বলি, এটা আমাদের চক্রের, নকশালবাড়ি চক্রের আজকে স্পোর্টস চলছে। এটাতে আমাদের বিভিন্ন প্রাইমারি স্কুল এবং আমাদের শিশু শিক্ষা কেন্দ্র এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিয়ে আজকের এটা আমরা প্রথমে জিপি স্পোর্টসগুলো করেছি। জিপি স্পোর্টসগুলো থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু সার্কেল স্পোর্টস হবে। এরপরে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল স্পোর্টস 5 তারিখ অনুষ্ঠিত হবে। তারপরে আমরা স্টেট লেভেল অনুষ্ঠিত হবে। আমি ধন্যবাদ জানাই আমাদের এই চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, যারা উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে। দেখতে পাচ্ছেন, আমাদের এখানে নিখিল স্মৃতি ময়দানে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দর ডেকোরেশন করেছেন, খুব সুন্দর ওনারা নিজের হাতে তৈরি করে এখানে বানিয়ে যা বানিয়েছেন নিজেরা, শুধু শিক্ষকরাই কিন্তু নিজের ইসের থেকে করেছেন, এখানে অন্য কারো এই করেন। সমস্ত দাগ থেকে শুরু করে ডেকোরেশন থেকে শুরু করে সমস্ত কিন্তু শিক্ষক শিক্ষিকারাই করেছে। তো এটা আমাদের কাছে একটি বাড়তি পাওনা। আমরা এটাই চাই যে বাচ্চাদের প্রতি শিক্ষকদের যে দায়বদ্ধতা এটা থাক এবং পাশাপাশি যে আমরা সমাজের প্রতি আমাদের যে কর্তব্য, আমরা সবাই যে যে জায়গায় আছি সেই জায়গা থেকে যাতে আমাদের কর্তব্য এবং নিষ্ঠার সাথে পালন করি, এটা আমাদের দায়িত্ব আর আমরা এটা করছি। আমি খুশি।
কত স্কুলে এখানে?
আমাদের সার্কেলের সমস্ত প্রাইমারি স্কুল এবং সমস্ত শিশু শিক্ষা কেন্দ্র এবং যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন বাচ্চাদের জিপি স্পোর্টস হয়েছে, তারপর থেকে যারা জিতে এসেছে তাদের আজকে এখানে প্রতিযোগিতা হবে। 300 প্লাস স্টুডেন্ট এখানে থাকবে।